সুপ্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করছি ভালো আছো। Shikhon Bari চ্যানেলে তোমাদেরকে স্বাগতম। আজকে আমি তোমাদের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের দ নাম্বার ম্যাথ থেকে সলভ করব। এই এই ম্যাথগুলো সলভ করতে হলে আমাদেরকে একটা সূত্র খেয়াল রাখতে হবে। এর আগে বলেছিলাম A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এই এই সূত্রটি ফলো করলে আমরা, এটা হচ্ছে এই সূত্রটা, এটা হচ্ছে বর্গের সূত্র। তাহলে এই ম্যাথটা সলভ করতে হলে আমাদেরকে এই সূত্রটা দেখতে হবে, A plus B plus C whole square equal to A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A. এটা হচ্ছে, এটাও বর্গের সূত্র। তাহলে এই সূত্রের সাহায্যে আমরা এই ম্যাথটি সলভ করব। এটা দুই রকমভাবে করা যায়, কিন্তু আমার কাছে মনে হয় এই এই পদ্ধতিতে করলে তোমরা খুব সহজে বুঝতে পারবে। এখন দেখো, এটাকে আগে সূত্রে আমরা কনভার্ট করব। তাহলে দেখো এখানে আসছে কত, X square minus Y square minus Z square, X square minus Y square minus Z square. এখন দেখো প্রথমত আমরা কি করব, X square minus Y square minus Z স্কোয়ারকে আমরা স্কোয়ার দিয়ে এটাকে বর্গে নিয়ে যাব। এখন দেখো আমরা এই সূত্রটাকে কনভার্ট করব। এই সূত্রে কনভার্ট করতে হলে আমাদের কি করতে হবে, দেখো এই এক্স স্কোয়ার প্লাস এই যে মাইনাস ওয়াই স্কোয়ারকে আমরা এখানে নিয়ে নিব ওয়াই স্কোয়ার, আর হচ্ছে প্লাস মাইনাস জেড স্কোয়ার। দেখো এখানে একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আমরা এটাকে বর্গ দিব। দেখো এক্স স্কোয়ার অর্থাৎ এরপর দেখো এখানে প্লাস দিলাম, এই যে মাইনাস ওয়াই স্কোয়ার এটা ভিতরে নিয়ে নিব ব্র্যাকেট দিয়ে, আর হচ্ছে মাইনাস জেড স্কোয়ারকে ব্র্যাকেট দিয়ে নিব, উপরে যে স্কোয়ার আছে তাহলে আমরা পাচ্ছি A plus B plus C whole square, A plus B plus C whole square. তাহলে সূত্র হলো কি A plus B plus C whole square. এই সূত্রের সাহায্যে এটাকে আমরা করব। এখন দেখো এটাকে বর্গ করতে হলে A plus B plus C whole square সূত্র হচ্ছে A square plus B square plus C square. তাহলে আমরা লিখব A square plus B square plus C square plus two A হচ্ছে এক্স স্কোয়ার, এ বি হচ্ছে minus Y square plus two B আর সি হচ্ছে মাইনাস জেড স্কোয়ার, এরপর হচ্ছে plus two C A, C হচ্ছে মাইনাস জেড স্কোয়ার, এ হচ্ছে এক্স স্কোয়ার। জাস্ট এই লাইনটা কমপ্লিট করতে পারলে এই ম্যাথটা খুবই সহজ। আমি আবার বলি, এখানে হচ্ছে A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা হচ্ছে সূত্রে কনভার্ট করলাম। এখন দেখো, এখন ক্যালকুলেশনটা করে ফেলবো। এ এক্সের উপর স্কোয়ার আছে, এক্স স্কোয়ারের উপর স্কোয়ার আছে, তাহলে হচ্ছে x to the power four plus, দেখো এখানে মাইনাসের উপর যখন স্কোয়ার থাকে তখন মাইনাসটা প্লাস হয়ে যায়, তখন আমরা কি লিখতে পারি এখানে এই মানে মাইনাসটা প্লাস হয়ে গেলে প্লাস প্লাস আবার প্লাস, তাহলে হচ্ছে y to the power four. এখানেও একই রকমভাবে এই মাইনাসটা প্লাস হয়ে যাবে, তাহলে হচ্ছে z to the power four. এরপর দেখো এই প্লাস আর এই মাইনাস হয়ে যাবে minus two x square y square, এখানেও প্লাস আর মাইনাস হয়ে যাবে মাইনাস। দেখো এখানে এই মাইনাসে মাইনাসে প্লাস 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 আবার প্লাস হয়ে যাবে, তাহলে এখানে প্লাস হবে two y square z square, two y square z square. এখানে দেখো এই প্লাস আর মাইনাসে আবার কি হয়ে যাবে মাইনাস, তাহলে two z square x square z square লিখতে পারি আমরা, এক্স স্কোয়ার জেড স্কোয়ার। এটা হচ্ছে আমাদের চার দশমিক এক অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চার দশমিক একের এক নম্বরের ধ নম্বর ম্যাথের আনসার। তোমরা এই সূত্রের সাহায্যে ম্যাথগুলো সলভ করতে পারবে। এর পরের ম্যাথটাও সলভ করা যায়, তোমরা এখন এই ম্যাথটি তুলে নাও। এখন দেখো দ নম্বর ম্যাথটি, ধ নম্বর ম্যাথে আছে seven A square plus eight B square minus five C এর বর্গ করতে হবে। এটাও আমরা একই রকম এই সূত্রের সাহায্য করবো, A plus B plus C whole square সূত্রে। এখন দেখো আগে সূত্রে কনভার্ট করব, তাহলে seven A square plus eight B square minus five C square এই যে হোল স্কোয়ার। এই দেখো seven A square plus eight B square minus five C whole square, five C square equal উপরে হচ্ছে হোল স্কোয়ার। এটাকে যখন সূত্রে নিব তখন আমরা লিখতে পারি এখানে দেখো seven A square plus eight B square plus minus five C square. একই রকমভাবে এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এটাকে বর্গে নিয়ে যাব, তাহলে A plus B plus C whole square. এই সূত্রটার সাহায্যে অঙ্কটা করলে খুব সহজে তোমরা বুঝতে পারবে। এখন দেখো এই সেভেন এ স্কোয়ারকে আমরা তো এ ধরবো, তাহলে seven A square A square plus B square plus C square, এই যে এটা ভিতরে যে স্কোয়ার সেটা থাকবে, এটাকে আমরা ইয়ে করবো না। তাহলে আমরা সেভেন এ স্কোয়ার হচ্ছে এ দেবো, তাহলে A square plus B square plus C square. তাহলে দেখো A square plus B square plus C square শেষ, plus two A B plus two B C plus two C A. তাহলে এখানে পাচ্ছি আমরা প্লাস টু এ হচ্ছে seven A square, two A B হচ্ছে eight B square plus two B C, two B হচ্ছে eight B square, eight B square, C হচ্ছে মাইনাস ফাইভ সি স্কোয়ার, এরপরে আবার plus two C A, two সি হচ্ছে মাইনাস ফাইভ সি স্কোয়ার, আর হচ্ছে এ হচ্ছে সেভেন এ স্কোয়ার। এই এই লাইনটাই একটু কষ্ট, এই লাইনটা বুঝতে পারলে তোমরা সহজে পুরো ম্যাথটা করতে পারবে। তাহলে দেখো A square plus B square plus C square plus two A B plus two B C plus two C A, এটা হচ্ছে সূত্রে আমরা কনভার্ট করলাম। এখন হচ্ছে ক্যালকুলেশন করব। এখন ক্যালকুলেশন করলে আমরা পাচ্ছি সাতকে স্কোয়ার করলে আমরা পাচ্ছি সাত সাত উনপঞ্চাশ, আর হচ্ছে A to the power four, A to the power four plus এখানে হচ্ছে আটকে স্কোয়ার করলে পাচ্ছি আট আট চৌষট্টি, sixty four, B to the power four. দেখো মাইনাসের উপরে স্কোয়ার থাকলে এটা প্লাস হয়ে যায়, প্লাস প্লাসে প্লাস, তাহলে দেখো এখানে আছে পাঁচ পাঁচ পঁচিশ, twenty five C to the power four. এখানে দেখো এখানে আছে হচ্ছে টু সেভেন এইট গুণ করবো সাত দুগুণে চোদ্দো, এখানে হচ্ছে দেখো সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নকে যদি গুণ করলে হয় একশো বারো, তাহলে আমরা লিখবো একশো বারো। আবার বলি সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর আটে গুণ করলে একশো বারো। যেভাবে করো সাত দুগুণে চোদ্দো, চোদ্দো আর আটে গুণ করলে একশো বারো, অথবা সাত আটা ছাপ্পান্ন, ছাপ্পান্নকে দুই দিয়ে গুণ করলে হচ্ছে একশো বারো। তাহলে আসছে এ স্কোয়ার বি স্কোয়ার, তাহলে আমরা এ স্কোয়ার বি স্কোয়ার। এখানে দেখো এখানে হচ্ছে প্লাস, এখানে হচ্ছে মাইনাস, তাহলে প্লাস আর মাইনাস হবে মাইনাস, তাহলে কত এখানে আট দুগুণে ষোলো, আট দুগুণে ষোলো আর পাঁচ ষোলো হচ্ছে আশি, B square C square, B square C square. এই প্লাসে আর মাইনাসে হয়ে যাবে মাইনাস, প্লাসে আর মাইনাসে আবার কি হবে মাইনাস, তাহলে পাঁচ দুগুণে দশ, পাঁচ দুগুণে দশ, সাত দশে সত্তর, তাহলে seventy A square C square, A square C square. এটা হচ্ছে আমাদের দ নাম্বার ম্যাথের আনসার। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি এই ধ নাম্বার ম্যাথের মাধ্যমে চার দশমিক একের এক নম্বরের যে ম্যাথ আছে সবগুলো ম্যাথই সলভ করেছি। তোমরা ধৈর্য ধরে ক্লাসগুলো দেখলে আশা করছি সহজে বুঝতে পারবে। এই বইয়ের অষ্টম শ্রেণীর গণিত বইয়ের সব বইতে যত ম্যাথ আছে, বীজগণিত, জ্যামিতি এবং পাটিগণিত, সবগুলো ম্যাথে আমি ধীরে ধীরে আস্তে আস্তে ক্লাসগুলো ম্যাথগুলো সলভ করব। তোমরা পরবর্তী ক্লাস পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। সবাই ভালো থাকবে, খোদা হাফেজ।